ফের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারিকরণ, নাকি আরও একবার সরকারি ব্যাংকের সংখ্যা কমাতে চলেছে নরেন্দ্র মোদী সরকার? চার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের স্টক বিক্রির খবর প্রকাশ্যে আসতেই এ নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। কেন্দ্রের তরফে অবশ্য এখনও এ নিয়ে কোনো বিবৃতি মেলেনি। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কিছু শেয়ার বিক্রির পরিকল্পনা করেছে কেন্দ্র। বাজার নিয়ন্ত্রণের নিয়ম মেনে চলতেই এই সিদ্ধান্ত নিতে হচ্ছে বলে সরকারি সূত্রকে উদ্ধৃত করে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অর্থমন্ত্রক সূত্রের খবর, যে চারটি ব্যাংকের স্টক বিক্রি করা হবে সেগুলি হল Central Bank of India, Indian Overseas Bank, UCO Bank এবং পাঞ্জাব ও সিন্ধ ব্যাংক। চলতি বছরের ডিসেম্বরে মোদী মন্ত্রিসভার বৈঠকে এই ব্যাপারে অনুমোদন চাইতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বোম্বে স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট অনুযায়ী, বর্তমানে সেন্ট্রাল ব্যাংকের 93% শেয়ার রয়েছে কেন্দ্রের হাতে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের ক্ষেত্রে এর পরিমাণ 96.4%। অন্যদিকে ইউকো এবং পাঞ্জাব ও সিন্ধ ব্যাংক যথাক্রমে 95.4 এবং 98.3% স্টকের মালিক ভারত সরকার। সরকারি সূত্রকে উদ্ধৃত করে রয়টার্স জানিয়েছে, অফার ফর সেলে খোলা বাজারে এ চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের স্টক বিক্রির পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। তবে কবে নাগাদ এতে লগ্নিকারীরা বিনিয়োগ করতে পারবেন তা স্পষ্ট নয়। সম্প্রতি এই চারটি ব্যাংকের শেয়ারের দাম 3 থেকে 4% ঊর্ধ্বমুখী রয়েছে। স্টক বিক্রির খবরে এই সূচক আরও চড়বে বলেই মনে করছেন আর্থিক বিশ্লেষকরা। বর্তমানে 56 টাকায় ঘোরাফেরা করছে সেন্ট্রাল ব্যাংকের স্টক, আর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের শেয়ার কিনতে খরচ হবে 54 টাকা। ইউকো ব্যাংকের প্রতিটা স্টকের দাম রয়েছে 45 টাকা। পাঞ্জাব ও সিন্ধ ব্যাংকের শেয়ারে লগ্নি করতে লাগবে 50 টাকা। অফার ফর সেলের সময়ে এই দর কতটা বৃদ্ধি পায় সেটাই দেখার। এতে খুচরো লগ্নিকারীরা বিনিয়োগ করতে পারবেন বলে সূত্র মারফত খবর মিলেছে। শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী Securities and Board of India, SEBI তালিকাভুক্ত সংস্থাগুলির 25% পাবলিক শেয়ার হোল্ডিং বজায় রাখার পক্ষপাতী। 2026 সালের আগস্ট পর্যন্ত সরকারি মালিকানাধীন সংস্থাগুলির ক্ষেত্রে এই নিয়মে ছাড় দিয়েছে সংশ্লিষ্ট কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলি। তবে এই সময়সীমার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির পাবলিক শেয়ার হোল্ডিংয়ের পরিমাণ কতটা বাড়ানো হবে তা স্পষ্ট করেনি রয়টার্সের সরকারি সূত্র।